চন্দননগরে শিশুদের সিনেমা উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে হুগলি জেলার চন্দননগর রবীন্দ্র মঞ্চে আয়োজিত হচ্ছে শিশুদের সিনেমা উৎসব। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী তথা চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারের অমিত পি জাভালগি, শিশু কল্যাণ একাডেমির প্রধান অর্পিতা ঘোষ, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী ইন্দ্রনীল সেন জানান, এই সিনেমা উৎসব শিশুদের আনন্দ দেওয়ার জন্য, যাতে তারা পড়াশোনার চাপ থেকে কিছুটা সময় আনন্দ উপভোগ করতে পারে। শিশুদের যে নিজস্ব প্রতিভা আছে সেটা ফুটে উঠবে। হয়তো আগামী দিনেও সত্যজিৎ রায়, মৃণাল সেন, তরুণ মজুমদার, ঋত্বিক ঘটকের মতো সিনেমা জগতের নক্ষত্র আবারও ফুটে উঠবে। এবং তিনি আরও বলেন, শিশুদের নিয়ে সিনেমা বিষয়ক একটি কর্মশালা খুব শীঘ্রই আয়োজিত হবে। তাদের তৈরি শ্রেষ্ঠ ছবি নন্দনে আয়োজিত আগামী কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সম্প্রচারিত হবে।
2011 সালে কলকাতায় প্রথমবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবারে এসেছিলেন, আমাকে শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন হিসেবে উনি নির্বাচিত করেছিলেন। তখন উনি বলেছিলেন যে অর্পিতা, ছোটদের জন্য কিছু একটা ভাবো, দেখো তো ওদের সিনেমা টিনেমা দেখানো যায় কিনা। তখন আমি বললাম আচ্ছা দিদি দেখছি। খুব ছোট করে আমরা 2011 সালে শুরু করেছিলাম। তারপরে এটা ক্রমশ আস্তে আস্তে বড় হয়েছে এবং যেদিন থেকে ইন্দ্রনীল দা এই আইএমসি এর দপ্তরের এমওএস হয়েছেন, তখন থেকে এটা আরো বেশি করে ফ্লারিশ করেছে।
শিশুদের এই সিনেমা উৎসব চলবে 6 মার্চ থেকে 9 মার্চ, প্রতিদিন বিকেল 3টে থেকে। বাংলা, হিন্দি, ইংরেজি সিনেমা মিলিয়ে মোট 10টি ছবি প্রদর্শিত হবে। প্রথম দিনেই এই সিনেমা উৎসবকে ঘিরে দর্শকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আর কিছু বলার নেই, খুব সুন্দরভাবে হোক এবং আগামী 4 দিন রঙিন হয়ে উঠুক এবং চন্দননগরের মানুষ প্রত্যেকের বয়স যাতে আগামী 4 দিন কারো বয়স যাতে 18 ক্রস না করে, সে পার্থ দত্তই হোক আর রাম চক্রবর্তী হোক।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।